Good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Welcome back to my channel. তো সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, আর বাড়িতে সমস্ত বাসি কাজকর্ম সেরে খাওয়া দাওয়া করে সকালবেলা এখন আমরা বেরিয়ে যাচ্ছি একটা ইনভিটেশনের উদ্দেশ্যে। কে কে যাচ্ছি তোমাদেরকে বলি। আমি, আমার মা, আমার মেয়ে, আর যাচ্ছে হচ্ছে আমার বর। ভাই যাবে না আজকে, ওর একটু কাজ আছে দেখে ও আর যাবে না। তবে প্রচণ্ড ছিল বাইরে ভীষণ গরম, এত গরম সে মানে বলা যাচ্ছে মানে বলার মতো না, মানে আমাদের এত কষ্ট হচ্ছিল। তো ঠিক জানি না আমি কতটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। ব্লগটা ভালো লাগলে আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো তোমরা একটা করে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো স্টার্টারে দেখো এখানে ছিল লস্যি, আমপান্না, আর হচ্ছে ছিল হচ্ছে তোমার চিকেন পকোড়া। চিকেন পকোড়াটা খুব ভালো হয়েছিল, তবে লস্যিটা একটু নুন নোনতা নোনতা বেশি হয়ে গেছিলো। তো চলো এবার দেখে নাও ব্রাইডকে আর গ্রুমকে। তো ব্রাইড আজকে ব্রাইড হচ্ছে ওই যে গ্রুম আর ব্রাইড ওই যে দুজনে পাশাপাশি দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে আমার মায়ের মাসির ছোট মেয়ে আর তার জামাই। আর এদের মেন বাড়ি হচ্ছে আমাদের খড়দায়, মানে আমরা তো সোদপুর থাকে, আর বাপের বাড়ি এর বাপের বাড়ি খড়দা, আর বিয়ে হয়েছে হচ্ছে তোমার বারাসাতে। তবে কাজের সূত্রে এরা থাকে হচ্ছে আমেরিকায় দুজনে। আচ্ছা, এবার আমরা একটু খাওয়া দাওয়া করে সবার সাথে কথা বলে দেখো এখানে তোমাদের দিয়ে দিলাম মেন কোর্সে কী কী আছে, তোমরা একটু স্কিপ করে দেখে নাও। তো খেতে বসে গেছি, আর টোটালটাই ছিল হচ্ছে এসি রুম, তবে ওপরে দু একটা এসি কাজ করছিল না। আর এখানে আমি বসে গেছি, আর আমাদের অপোজিটে বসেছে আমার বর।
তো গাইজ আমরা এসছি বাড়িতে, তখন কটা বাজে? তখন বাজে হচ্ছে ওই ছটা মতো বাজে। তো গাড়ি থেকে ছটার সময় নেমেছি, আর তারপরে আর তোমার সাথে কোনো কথা নেই, সারাদিনই আর কোনো কথা হয়নি। সত্যি কথা বলতে আজকে ভিডিওটা তেমন করতেও ভালো লাগেনি। কেন বলো তো, মানে ভিডিও করা না এনার্জি সেরকম ছিল না, বাইরে যা প্রচণ্ড গরম কি বলবো। তার মধ্যে আমরা ওখান থেকে তাড়াতাড়ি করে খেয়ে একটু বেরিয়ে গেছি। খেয়ে গেছিলাম হচ্ছে আমার মায়ের কাকা খুব অসুস্থ, তো যে অসুস্থ মানুষকে দেখতে গেলে তো আর সেখানে ভিডিও করা যায় না। আর মায়ের কাকা বাড়ি আর পিসি বাড়ি পাশাপাশি ওই বারাসাতেই। তো মানে কি বলবো, ওখানে গিয়ে শরীর মানে দুপুরবেলা গরম রিচ খাবার, আর তোমরা তো লিস্টে দেখেইছো কী কী মেনু ছিল, আর মানে ভাল লাগছিলো না, শরীর আর দিচ্ছিল না। তো এখন মা একটু ঘুমাচ্ছে, আর মেয়ে গেছে হচ্ছে তোমার নাচের ক্লাসে। ওর যেহেতু আজকে নাচের ক্লাস ছিল, তাই আমরা একটু মানে একটু তাড়াতাড়ি চলে এসেছি ছটার মধ্যে, কারণ মেয়ের আবার সতেরো তারিখে প্রোগ্রাম। তো সতেরো তারিখে প্রোগ্রাম আছে যেহেতু, ওকে আবার ওখানে স্পেশাল নাচের ক্লাস আমাকে মানে রিহার্সালের জন্য ওই ক্লাসগুলো করাচ্ছে, তো ওই জন্য ওকে পাঠানো হয়েছে।
নাচের ক্লাস হয়। তো চলো একটু রেস্ট করে নিই। রান্না বসিয়েছি, মাকে বলেছি রাত্রেবেলা খেয়ে দিয়ে যাও, ভাই আসবে একটু পরে। আর একটা কেক আনা হয়েছে, যেহেতু আজকে মাদার্স ডে, তো ওই কারণে একটা কেক আনা হয়েছে, কাটা হবে কেকটা, তোমরা অবশ্যই দেখতে পাবে ভিডিওতে। আর ভাই একটু পরে আসবে, মেয়েও চলে আসবে সাড়ে আটটার সময়, বাবা ওকে নিয়ে আসবে। আর তারপরে রান্না খাওয়া দাওয়া হচ্ছে ডাল ভাত, আজকে ভাতই খাবো, রুটি আর খাবো না, আলু সেদ্ধ। আর ভাইকে আর ডিম, মেয়ে মেয়েকেও আর দেবো না, ভাইকে ডিমের একটু মামলেট করে দেবো, কারণ দুপুরে প্রচুর খাওয়া হয়েছে। যাই হোক, তো চলো আবার কিছুক্ষণ পরে আসছি।
কি বলতে হয় বল?
Happy Mother's Day cake. Happy Mother's.
Happy mother's day কেকের অবস্থা শোনো।
দেখি একটু মাদার্স খাইয়ে দিই আমি।
দিল চটকে।
আস্তে আস্তে দাঁড়া, পড়ে না যায়।
আস্তে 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 আস্তে।
বা হাত না ডান হাত।
বিছানায় অল্প অল্প, এত না।
দিদুনকে খাইয়ে দাও।
একটু কামড় দে।
খা খা খা।
দিদুনের সুগার।
আর না, তোমার সুগারের টেস্ট বেরিয়ে যাবে।
হুম,
খারাপ না, ফ্রিজে ঢুকা, কালকে খাস।
কেন?
হুম,
দাঁড়াও দাঁড়াও তো।
খাস না, কাজ কাজ খা।
রাম।
ঠিক আছে, তুই তো খাবি।
কামড় দে।
না বাবা, আমি খাই না, আমি খাই না। আমার ভালো লাগে না, এই কেক আমার একদম ভালো লাগে না।
নাও একটুখানি নাও না।
না না, ভালো লাগে না। কি করবো?
আরে মুখে ছোঁয়াও না।
হুম,
জাস্ট মারা গেল, বা ধুস্তা ধুস্তি হুস্তা হুস্তি করলো এতক্ষণ মেয়ে। তো এখন ঘুমাবো, আর ভালো লাগে না, শরীর দিচ্ছে না, চোখ মুখ দেখে বুঝতেই পারছো। মানে চোখ আজকে আমার সেই বারোটা থেকে যখন থেকে গাড়িতে উঠেছি সমানে আমার চোখ জ্বালা দিচ্ছে, আর শরীর একদমই দিচ্ছে না। তো চলো শুয়ে, আবার কালকে দেখা হবে, আবার কালকে দেখা করবো।
টাটা, গুড নাইট। এই দেখো আমার গুড্ডি মাসি।
তো good morning everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি মোটামুটি। আমার চোখ দুটো না প্রচণ্ড জ্বলছে কালকে থেকে, আমি কেন জানি না, মানে আমি ঠিকমতো লাই বিশেষ করে লাইট জ্বললে না আমার আরও বেশি কষ্ট হচ্ছে। আমি যেন সারাদিন আজকে ঘরে লাইট বন্ধ করেই রেখেছি। আর কালকের ব্লগ তো এখনও পর্যন্ত কন্টিনিউ করছি, কারণ কালকের ব্লগটা এখনও পর্যন্ত আমি শেষ করে উঠতে পারিনি। তো যেহেতু অনেক রাতে কালকে, মানে কালকে সারাটা দিন এত পরিশ্রম গেছে, এত পরি মানে কাজ করিনি, ঘরের কাজ বাজ হয়তো সেরকম ছিল না, কিন্তু ধকলটা আমাদের কালকে প্রচণ্ড গেছে গরমে। কালকে আটত্রিশ তাপমাত্রা ছিল, আজকে তো একটু পরে শুনতে মানে আগামীকাল আগামীকাল মঙ্গলবার, তো শুনছি তো নাকি উনচল্লিশ তাপমাত্রা হবে জানি না, আজকেও আটত্রিশ তাপমাত্রায় রয়েছে। তো এই সবে বিছনাটা ঝাড় দিলাম, এখন ঘর দোরগুলো একটু পরিষ্কার করব। পরিষ্কার টরিষ্কার করে নিয়ে বাসন মাজবো, প্রচুর বাসন রয়েছে, রান্নাঘরের অবস্থা ভীষণ খারাপ, মনে হচ্ছে যেন দশ বারো দিন রান্নাঘরেই ঢুকিনি এরকম একটা ব্যাপার। তারপরে কাচাকুচি আছে, যেগুলো একটু ভালো জামা কাপড় বর বললো তুমি আমাকে দাও আমি কেচে দিচ্ছি, আর বাকিগুলো মেশিনে দেবো, যেগুলো তোমার আর কি কাচে মানে ভালো জামা কাপড় না আমি আর মেশিনে এখনও পর্যন্ত সেভাবে দিই না, দু একটা ছাড়া ভালো জামা কাপড় দিই না। তো মেয়েরটাও অনেকটাই ভালো জামা, মানে ভালো জামা বলতে কি একদমই দামি জামা কাপড়, তো ওগুলো হাতেই একটু ও কেচে দিচ্ছে, আমি আজকে আর পারবো না। আর বাকি আমি সমস্ত যেগুলো মানে কাচা যাবে মোটামুটি আর কি কটনের জিনিস বা রেগুলার ইউজের জিনিস, সেগুলো আমি মেশিনে দিয়ে দেবো। তো চলো একটু একটু কাজ করে নিই,
আমি যে একটা জিনিস বানিয়েছি বলি, ফার্স্টে একটুখানি দুটো দুটো
দাঁড়া আমি দাঁড়া না আমি একটু কাজ বাজ করে নিই, তারপরে আবার তোমাদের সাথে একটু পরে আসছি।
না আমি বলি দুটো ওই যে হজমোলার প্যাকেট গুঁড়ো করেছি, ওর মধ্যে জল দিয়েছি, নুন দিয়েছি, লেবু দিয়ে চিপে দিয়ে একটা জুস বানিয়েছি, ওটা খেতে দারুণ।
এই আর এখানে দাঁত মাজে বাবা, দাঁতটা মেজে। তো চলো কিছুটা কাজ করে নিই, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে একটু পরে, কারণ আমি লাইট অফ করে দেবো, আমার চোখ প্রচণ্ড জ্বলছে। তোমরা চোখ দুটো দেখে আশা করি বুঝতে পারছো যে চোখগুলো আমার মানে খুব ছোটো ছোটো হয়ে গেছে। যাই হোক, তো চলো। তো সকালবেলা ঘুম থেকে উঠে তো তোমাদের সাথে ব্লগটা শুরু করেছি, আর এই এখন বাজে ঘড়িতে অল পৌনে দুটো মতো বাজেনি, পাঁচ মিনিট বাকি আছে। তো এখন দেখতেই পাচ্ছ আমার চেহারার অবস্থা ভীষণ খারাপ, চোখ মুখ পুরো বসে গেছে।
খুব গরম, খুব গরম পড়েছে বলার মতো না।
আর মেয়ে এখন ওই যে একটু টক দই খেলাম সকালবেলা, তেমন কিছু খাওয়ার ইচ্ছে নেই, তো মেয়ে এখনও দই খাচ্ছে, আর আমি একটুখানি খেয়েছি। ওর বাবাকে ওটস দিয়েছি, টক দই দিলাম, ওটস দিয়ে আর হচ্ছে ফল দিয়েছি,
আর ওর মধ্যে ফ্রুটি ছিল, না এটা কথা, ফ্রুটি ছিল, ফ্রুটিটাও ঢেলে নিয়েছে।
আর একটু ফ্রুটি ছিল ঘরে, তো ওই ফ্রুটিটা আবার ওর মধ্যে ঢেলে নিয়েছে, সেটাই ও বলছে, মানে ওর বাবা নিয়েছে, আমি না। যাই হোক, এখন এই ওর বাবা নিচ থেকে কাঁচা করগুলো করে আসলো, আর আমি ঘর ফর ঝাড় দেওয়া, বাসন মাজা, মানে বাসন যে এত হলো কী করে আমি এটাই বুঝলাম না। কালকে তো সারাদিন খাইনি, শুধু ওই রাত্রেবেলা, তাতেই এত বাসন, তারপরে তো সন্ধ্যাবেলা আমি চায়ের বাসন বাসন সব ধুয়ে রেখেছিলাম। এখন একটু ডাল সেদ্ধ বসিয়েছি, আর ভাত করবো একটু।
আমি আজকে কিছু দুপুরে খাবো না, পেট ভরে আছে।
আর আমি দুপুরবেলা আজকে আমি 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 খাবো একটা রুটি আর ফল খাবো, আর বেগুন ভাজা করবো। ওই বেগুন ভাজা দিয়ে রুটি একটা বড় বড় আটা গোল্লা মাখা আছে, ওই একটাই একটু বড় করে করবো, করে ওইটা খাবো।
আমি ফল খাবো, আমি শুধু ফল খাবো।
আর আর ওই আপেল আছে, আপেল অর্ধেক আপেল আর শসা খাবো। ওই খেয়ে আমি বিকেলে যাব একটু বিশ্রাম নিয়ে, তারপরে জিমে চলে যাব। জিম থেকে এসে আবার একটু বেরোতে হবে। তো চলো পরপর আর কি কি করছি না করছি দেখতে থাকো। একটু একটু ফ্যানের তলায় বসলাম, মানে শরীর খুব কষ্ট হয়ে যাচ্ছে, আর পারছি না।
খুব গরম আছে। হ্যাঁ,
একদম ভালো লাগছে না। তো হ্যালো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে হচ্ছে রাত্রির বারোটা কুড়ি, ঠিক আছে? তো সারাদিন আর ভিডিও করে নিয়ে বিশ্বাস করবে না, এত পরিমাণে শরীরটা খারাপ লাগছিল, মানে কালকে ওই দুপুরবেলা গরমের মধ্যে বেরিয়ে আমাদের শরীর প্রত্যেকের খারাপ হয়ে গেছে। যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম আজকে ওই শুধু ডাল আলু সিদ্ধ আর ওই ডিম, ডিমের মামলেট, ব্যাস এই এই খাওয়া। রাতেও তাই খেলাম, শুধু ডাল সেদ্ধ আলু সিদ্ধ। দুপুরবেলা তাও ডাল সোমবার দিয়েছিলাম, কিন্তু এবেলা আর ডাল সোমবার দিইনি, ভাতই খেয়েছি। তবে দুপুরে আমি একটা রুটি খেয়েছিলাম আর একটুখানি ভাত খেয়েছিলাম। যাই হোক, রাত্রেবেলা ভাতই খেলাম, আজকে আর কিছু খাবো না, কারণ ওই আটা মেখে রুটি করতে পারছি না, কারণ ঘরে বাজার ছিল না। আমি আর বর সন্ধেবেলা আগে সবজি বাজার করলাম, তারপরে গেলাম শ্রীনিকেতনে, ওই একটা আমার একটা চেনা জানা বাচ্চা আছে, ওর জন্য একটা জামা কাপড় কিনতে গেছি। তোমাদের দেখাচ্ছি জামাটা, দাঁড়াও, তাকে ওই একটা গিফট দেবো। আর কি কিনলাম গো, ও আমার মার বাড়িতে গেছিলাম, একটু দরকার ছিল ওখানে, তো ওই সব কাজকর্ম সেরে তার মধ্যে আবার বৃষ্টি নেমেছে, ঢুকেছি তখন রাত্রি বারোটা বাজে, সাড়ে এগারোটা বাজে। এসে ভাত বসালাম, ভাত বসিয়ে ওপর থেকে নিচ অবধি প্রত্যেকটা সিঁড়ি মুছলাম, শুধু নিচের কয়েকটা সিঁড়ি বাকি আছে, ওগুলো কালকে বরকে বলছি তুমি পার করো, আমি আর পাচ্ছি না। ওপরের বারান্দাটা পুরো ধোয়ালাম, মানে ধুলোবালি কাকে বলে, মানে কি যে একটা জায়গায় আমরা আছি, মানে তোমরা ভাবতে পারবে না, এত পরিমাণে ধুলোবালি উঠছে, কারণ বাড়ির সামনে যেহেতু কাজ হচ্ছে, একটু হাওয়া দিলেই ধুলোবালিতে সারা ঘর দোর ভর্তি হয়ে যাচ্ছে। তো যাই হোক, আর শরীর দিচ্ছে না, এই জাস্ট খেয়ে উঠলাম, ভাবলাম ভিডিওটাকে তো এন্ড করতে হবে, কারণ কালকে থেকে কন্টিনিউ করছি, সেই ভিডিও এখনও পর্যন্ত এন্ড করে উঠতে পারিনি। আগামীতে আবার নতুন ভিডিও তোমরা দেখতে পাবে। তো চলো দেখে নাও কি কিনেছি। অ্যাকচুয়ালি মেন না, আমি কিনতে গেছিলাম একটা টপ, তো টপ কিনতে গিয়ে আমার এটা এত পছন্দ হয়েছে, তো আমি ওই বাচ্চাটার জন্য এটা কিনে নিয়ে এসেছি। এটা এটা হচ্ছে স্কার্ট, দেখে বুঝতে পারছো একটা ছোট্ট বাচ্চার জন্য এটা একটা স্কার্ট, ছোট্ট বাচ্চা একদম।
বাচ্চাটা তো ছোট।
আর এই যে তার হচ্ছে এই হচ্ছে টপটা,
গেঞ্জিটা খুব সুন্দর হয়েছে, টপটা দারুণ হয়েছে।
ঠিক আছে? এটা স্কার্ট টপ, তবে জানি না গায়ে যদি না হয় তাহলে আবার চেঞ্জ করতে যেতে হবে কালকে সকালে, চেঞ্জ করাতে হবে,
হ্যাঁ, এখন একবার এখন একবার পরিয়ে দেখিয়ে নাও, তারপরে হয়তো
ঠিক আছে?
সোনার সকালে চেঞ্জ করতে হবে।
আমার মনে হচ্ছে এটা না গেঞ্জিটা ছোট হবে,
আমি তো বলেছিলাম যে এক সাইজ বড় কেন,
যাই হোক দেখছি যে না হয় তাহলে কালকে সকালবেলা এটাকে আবার চেঞ্জ করতে যেতে লাগবে।
বিলটা আছে তো,
হ্যাঁ বিলটা আছে, এই
তাহলে বুঝলে বাবা কার জন্য।
তো এলাস্টিক দেওয়া কোমর, এই হচ্ছে ব্যাপার।
হুম হুম
তো এটা কেনা হয়েছে। আমি অ্যাকচুয়ালি গেছিলাম টপ কিনতে, আর টপ কিনতে গিয়ে আমার এটা পছন্দ হয়ে গেছে।
হুম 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 মাঝে আমার একটাই মেয়ে, কি বকবো মারবো।
দেখলাম টপের দাম তিনশো ষাট টাকা, টপের দাম তিনশো ষাট টাকা নিচ্ছে।
এবার ইমন আসতে আসতো, আমি তাও মারিনি। বাবা নিয়ে আসতো না, তারপর মা আমাকে বলে নিয়ে আসতো রাস্তা দিয়ে।
তো তিনশো ষাট টাকা মানে প্রায় চারশো টাকা। আয় দাঁড়াও না, কথা কম বলো না তোমরা, একটু এত কথা বলো না, সারাদিন বিন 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 করে কথা বলো। তো আমি গেছিলাম টপ কিনতে, দেখলাম তিনশো ষাট টাকা দাম। এবার তিনশো ষাট টাকা মানলাম, তিনশো ষাট টাকা দাম, এটার দাম নিচ্ছে পাঁচশো নব্বই টাকা, মানে চারশো টাকা। তো আমার দুশো টাকা বেশি দিয়ে একটা টোটাল সেট টাইপের হয়ে যাচ্ছে, তো সেটা ভেবেই এটা নেওয়া, ঠিক আছে। তো কেমন লাগলো স্কার্টটা? আর যদি চেঞ্জ করি আমি এর পরের ব্লগে তোমাদের দেখিয়ে দেবো। যদি আমি চেঞ্জ করি তাহলে আমি তোমাদের এর পরের ব্লগে দেখিয়ে দেবো, একটা একটা গিফট পারপাস। তো যাই হোক, তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম হ্যাপি থেকো। আর আবার দেখা হবে একটা সুন্দর নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।